আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এখন আমি বর্তমানে আছি মহাস্থান বাজার আন্ডারপাসের নিচে। আমি রংপুর থেকে বগুড়ামুখী সার্ভিস লেনে যাচ্ছি। আমার ঠিক উপর দিয়ে আন্ডারপাসের যে ফ্লাইওভারটি চলে গেছে, অর্থাৎ যে মূল চার লেন সেটা চলে গেছে। আর মহাস্থান আন্ডারপাসের এই নিচে দীর্ঘদিন যাবৎ এই বিল্ডিংটি এখনও ভূমি অধিগ্রহণের জটিলতা মুক্ত হয় নাই, যে কারণে এখনও এটা আগের মতোই আছে। শুধুমাত্র এই একটু অংশের জন্য এই সার্ভিস লেনটার সম্পূর্ণ ব্যবহারটা করা যাচ্ছে না। তো বর্তমানে আন্ডারপাসের নিচ দিয়ে অপর পাশে সার্ভিস লেনে চলে এলাম। আবার একটু সামনে গিয়েই আবার আমি বাম পাশে সার্ভিস লেনে চলে যেতে পারবো। এই তো আবার যাচ্ছি। শুধুমাত্র এই একটা বিল্ডিংয়ের জন্য সার্ভিস লেনের সম্পূর্ণ ব্যবহারটা হচ্ছে না। তো এখান থেকে আবারও রাস্তাটা ক্লিয়ার হয়ে গিয়েছে। টিএমএসএস পর্যন্ত ওখানে আবার কিছুটা জটিলতা আছে, সেখানে কাজ চলমান আছে। তো জানি না এই অংশটা কবে ক্লিয়ার হবে, তারপর থেকে এই সার্ভিস লেনের ব্যবহারটা একশো পার্সেন্টভাবে করা সম্ভব হবে। তো যাই হোক, আজকের একটা ছোট্ট ভিডিওতে এইটুকু দেখাইলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।